এ ঠোঙ্গা কাকু, এ ঠোঙ্গা কাকু,
এখন কেমনটা লাগে?
কাকু ভালো আছেন?
ও বাইরপো তুই এদিকে আয়, এদিকে আয়।
হয় কাকু মুই। কিয়া কিছু কবেন?
এ হালার ভাই হালা, আর কবি
আরে কাকু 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 সারিয়ে দেন, সারিয়ে দেন, সারিয়ে দেন।
কবি আর কবি আর কবি।
ওরে কাকু বানে টান লাগে, সারিয়ে দেন। না না আর কমু না, সারিয়ে দেন কাকু, সারিয়ে দেন, সারিয়ে দেন, সারিয়ে দেন।
হালার ভাই গঙ্গা হালা
আহারে কাকু সারিয়ে দেন, সারিয়ে দেন, সারিয়ে দেন।
গঙ্গা।
না একটা বিড়ি খাও মানে মোরে সারিয়ে দেন।
বিড়ি খাওয়াবি?
হয় খাওয়া মু।
আগে বিড়ি দে।
দিতে আসি কাকু, দিতে আসি। মালটা কই?
কি জাঙ্গের মধ্যে ঢুকাইছো নাকি বিড়ি?
হয় কাকু, দিনকালের অবস্থা তো ভালো না, দেশে কোনো আইন কানুন নাই, যদি ভালো জায়গায় না লই হেলে থাকবে।
ये बड़ी अच्छी बात कही आप।
ঠোঙ্গাই তো পাই না। এই নেন।
এটা বিড়ি তো না আবার গাজা গোজা গাঞ্জা গঞ্জা হান্দাইছো?
হয় কাকু। না কাকু, এককালে সলিড বিড়ি হেলে সারে না হন।
তয় ম্যাচ দে।
ম্যাচ নাই কাকু।
আইছো কি বালহালাইতে?
আরে ওই গেদার মায় ম্যাচ রাখিয়ে দেছে।
তয় আনছো যখন থাক রাখিয়াই দি।
বয়েন কাকু, জোতা দিয়ে বয়েন।
এ কাকু বিড়ি তো দিলি, ম্যাচ তো দিলি না,
कोई तरीका है भीख मांगने का?
একটু আতাইয়ে দেখ তো।
দেখমু কাকু, এটা তো পাইছি, এটা তো ম্যাচ না,
ওখানে ওখানে কি ধরো?
এটা তো ম্যাচ না,
তাই খাড়াই একটু চেক দিয়ে দেখ।
থাকলে তো পড়তে। তয় মুই যাই কাকু। হ্যাঁ
আচ্ছা
আচ্ছা গেলাম। এ ঠোঙ্গা জয়নাল, এ ঠোঙ্গা জয়নাল।
হালার ভাই হালারে লাগে কি হালা। এখন কেমনটা লাগে? হালায় ম্যাচটাও দিয়ে গেলে না। কইছিলি কইছিলি ঠিক আছে, ম্যাচটা দিয়ে যাইলে কি হইতে? আমার মাথাটাই ঠিক নাই।
কিরে জয়নাল, বক বক করো কিয়া?
বক বক হেয়া পরে কমুয়ানে, তোর লাগে কি ম্যাচ আছে?
এই নেন বেয়াই।
আহ, এখন যদি মাথাটা ঠিক হয় তয় একটু বইয়া লই, বয় একটু আড্ডা মারি।
বেয়াই একটা কথা কমু, রাগাবা না তো?
বয় বেটা, বিড়িটা ধরাই লই, এরপর যা জিজ্ঞানের জিগা।
ठीक है।
আচ্ছা বেয়াই, একটা কথা কমু, রাগাবা না তো?
अच्छा,
না, মাথাটা এখন ঠান্ডা আছে, কি জিগে বা কও।
তোমার রাশিয়ান বউর দিব্যি, কিছু কবা না তো?
না কমু না, কও কও কি কবা।
বেয়াই, তোমারে সবাই ঠোঙ্গা জয়নাল কইয়া চেতায় কিয়া?
আর কি কমু দুঃখের কথা, তুমি তো জানো মুই একটু লাজুক লোক। তোমার বেআইনে একদিন মোরে বেলুন আনতে কইছে, মুই বেলুন আনতে যামু, মোর করে লজ্জা, লজ্জার ঠেলায় মুই যাইয়ে ঠোঙ্গা লইয়ে আইছি।
समझ गया।
তো হের পর?
এরপর ঠোঙ্গা আনার পর আন্য তোমার বেআইনের দ্বারে দেওয়ার পর হে যে মোরে ওসা নোসাইছে, এত ওসা নোসাইছে যে মোর অবস্থা খারাপ হয়ে গেছে। তিন দিন ধরে মোর পেট ব্যথা, দুই দিন পর্যন্ত আগতে পারি না, এমন কষা বাজছে বোঝো।
বেডা, তোমার বউ তো ঠান্ডা, মোর বউ হইলে তোমার অন্ডকোষ ফাড়াই হেলাইতে।
তোমার বউ মোর অন্ডকোষ ফাটাইবে কা?
আরে ওটা ধরো এক্সাম্পল।
এক্সাম্পল না, এক্সাম্পল না, ওটা এক্সাম্পল।
আরে বেডা, ওই একই কথা। মোর আবার কোলায় ছাগল বান্ধা, ছাগল আনতে যাওয়া লাগবে।
হয় হয় যাও, দিনকাল ভালো চলে না, তোমার ছাগল রেপও হইতে পারে।
ঠোঙ্গা জয়নাল কয় কি?